আছে, এটা থাকবে।
কয়টা আইটেম রয়েছে? হ্যাঁ, এই পঁচাশি টাকার এটা হচ্ছে একটা, অনলি নব্বই টাকা করে পার পিস, নব্বই টাকা করে।
আচ্ছা, একটা পঁচাশি টাকা। ওকে, হুম, নব্বই টাকা পার পিস রেইনকোট। আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদের আসলে দরকার, সব নব্বই টাকায় রেইনকোট।
এটাও বাচ্চাদের। হ্যাঁ, নব্বই টাকা করে।
ওকে ভাই,
দেখেন এক কেজি চালের দামে একটি রেইনকোট পেয়ে যাচ্ছেন আপনি, ঢোকার কোনো সময় নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি টাকা রেইনকোটের দাম।
দাও বেশি করে পানি দাও। দেখেন দেখেন ফোঁটা পানি ভিতরে যাবে না, এক ফোঁটা। একটা টিস্যু নাও, দেখাই দিচ্ছি আমি এখনই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, হুম
এই হাত থেকে ধরি, দেখেন এই পাশে দেখেন এক ফোঁটা পানির কোনো নাম নিশানা নাই।
হুম, এক ফোঁটা পানি নাই ভাই, এক ফোঁটা কোনো পানি নাই।
দেখেন পানির কোনো নাম নিশানা নাই, এ দেখেন
মাত্র পঁচাশি টাকার পঁচাশি টাকার রেইনকোটে দেখেন পানি যাচ্ছে।
কোনো নাম নিশানা নাই, কোনো পানির কোনো নাম নিশানা নাই। এটার নাম বস দেওয়া হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
কালার।
এক্সেল ডাবল এক্সেল সাইজ হবে কালো এবং ব্লু।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও কিন্তু ফুল ভেলকো। এটা হচ্ছে আপনি নিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে আপনার কি হচ্ছে একটি পার্ট আছে যেটা দিয়ে পানি লিক করবে না। হ্যাঁ, তারপরে আপনার চেনটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেন।
ওকে ভাই, হুম হুম, ওকে।
হ্যাঁ, এরপরে আরেকটা বিষয় হচ্ছে এটার মধ্যে এরকম এক ধরনের রেডিয়াম লাগানো আছে, যে রেডিয়ামটা হচ্ছে একবার হিট দিয়ে লাগানো, হিট সিলিং করে রেডিয়াম লাগানো।
ও আচ্ছা আচ্ছা, পিছন থেকে।
এই এই রেডিয়ামের মধ্যে কোনো সেলাই নেই, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা,
পুরো বাংলাদেশের মধ্যে এই প্রোডাক্টগুলো এট ফার্স্ট আমরাই তৈরি করেছি। দেখা যাবে কিছুদিন পরে আপনারা অন্য অন্য কারোর কাছে দেখতে পারবেন এগুলো প্রোডাক্ট।
দেখতে পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা
তার এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার কি হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। সাইজ পাবেন এক্সেল ডাবল এক্সেল, কালার পাবেন কালো এবং ব্লু। এক্ষেত্রে যদি কেউ যদি বলে কম দামি প্রোডাক্ট লাগবে, আমার কাছে কম দামি প্রোডাক্ট আছে। আবার যদি কেউ বলে আমার কাছে দামি প্রোডাক্ট লাগবে, আমার কাছে দামি প্রোডাক্টও আছে। আর আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যদি সব থেকে কমে যদি কিনতে হয় রেইনকোট, তাহলে অবশ্যই আমাদের এখান থেকে যোগাযোগ করতে হবে।
ভাই, যোগাযোগের ঠিকানা বলেন তো ভাই।
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন নম্বর দোকান, প্রথম আন্ডারগ্রাউন্ড, সামছুলহক টাওয়ার, চক মোগলটুলি, চকবাজার, ঢাকা। কোম্পানি এটা কোনো আর এফ এল না, আর এফ এল এর হলে এটা শক্ত হবে, রয়্যাল থাকলে এটা একবারে নরম হবে, একবারে নরম, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা কেমন দাম হতে পারে?
এটা এটা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকার মধ্যে। এটা রয়্যাল কোম্পানির প্রোডাক্ট।
একশো বিশ টাকা।
আর যদি আর এফ এল নেন তাহলে দাম কম, সেটাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
দেখে যারা দেখছেন, যাদের ভালো লাগছে তারা অবশ্যই এই চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন কারণটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে নিত্য নতুন আমাদের যত তথ্য আছে সব আপনারা পেয়ে যাবেন করে।
একশো তিরিশ টাকা।
জি জি, একশো তিরিশ টাকা করে ট্রান্সপারেন্ট,
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। দেখেন চমৎকার, বড়দের না ভাই?
এটাও বড়দের। জি জি জি, একশো তিরিশ টাকা করে আপনার কি হচ্ছে ট্রান্সপারেন্ট রেইনকোট নাইনটি নাইন।
বড়দের রেইনকোট।
জি, এটা হচ্ছে একবারে কম দামি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন আমার কাছে এর আগে দুইশো বিশ টাকা করে রেইনকোট ছিল, কিন্তু এটা হচ্ছে আড়াইশো টাকা দামের রেইনকোট। দেখেন একেবারে কত বড়, দেখেন একবারে পা পর্যন্ত, একবারে লম্বা পা পর্যন্ত, অনেক দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
আড়াইশো টাকা, অনেক বড় ভাই, চমৎকার ভাই। দুইশো পঞ্চাশ টাকা।
এটা ঢালাই কাপড়ের মধ্যে, হ্যাঁ ঢালাই লং বলে এটাকে, সুপার আরবিট।
আচ্ছা আচ্ছা, ওকে, অরবিট।
এটা বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে এখন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ভিডিওটি একটু বড় হলে আপনারা না টেনে দেখবেন, কারণ কি ভাই কিন্তু অনেক সুন্দর করে কষ্ট করে দেখাচ্ছে।
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন, সবার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, দেখুন এটার দাম হচ্ছে অনলি চারশো বিশ টাকা বর্তমানে মার্কেট রেট।
কত টাকা ভাই বলছিলেন?
হ্যাঁ, চারশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা কি রেডিয়াম জ্বলবে নাকি?
এটা এটা হচ্ছে অন্ধকারে জ্বলবে এগুলো। আর এটা হচ্ছে আপনার গিয়ে কাপড় একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ, এগুলো দিয়ে এক ফোঁটা পানি যাবে না, ওয়াটার প্রুফ কাপড়।
রেডিয়াম।
হুম হুম হুম
এগুলা পিভিসির মধ্যে ভালো কাপড়। হ্যাঁ, পিভিসির মধ্যে ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত মোটা, আর ওজন হবে এক কেজি, প্রায় প্রায় এক কেজি ওজন হবে এটা।
চমৎকার ভাই। হুম, এক কেজি ওজন হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা বর্তমানে রেট।
ওকে ভাই, এটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ জি, হুম হুম বারোশো আশি টাকা।
চারশো আশি টাকা হোলসেল প্রাইস। প্রোডাক্টটা বিএমডব্লিউ খুচরা মূল্য বারোশো আশি টাকা, আপনার কাছে আপনি দিচ্ছেন কয় টাকা?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি কেউ নিতে আসে তাহলে রেট পড়বে হচ্ছে চারশো আশি টাকা, আর একটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা কি বারোশো আশি না হোক এক হাজার টাকা সেল করা যায় কি?
এটা নর্মালি আপনি যদি কেউ পরিচিত থাকে, দেখা যায় যে পরিচিত লোকের দোকান থেকে যদি কিনতে যান এক হাজার টাকা সর্বনিম্ন লাগে। এগুলো হচ্ছে হিট সেলিং করা, এগুলো সেলাই দিয়েও পানি যাবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেলাই দিয়ে পানি যাবে না।
হ্যাঁ, সেলাই দিয়েও পানি যাবে না। এটা হচ্ছে অনলি চারশো আশি টাকা বর্তমানে মার্কেট রেট।
চারশো আশি টাকা বর্তমান মার্কেট।
জি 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 মার্কেট রেট সম্ভব না।
ওকে ভাই,
এটা বর্তমানে রেট হচ্ছে পাঁচশো সত্তর টাকা করে পিস। হ্যাঁ, পাঁচশো সত্তর, এটা পাইকারি রেট হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা করে।
আচ্ছা ওকে ভাই, মানে ছয়শো বিশ টাকা দিয়ে ক্রয় করে ষোলোশো আশি টাকা বিক্রি হবে।
জি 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 ছয়শো আশি টাকা করে, ছয়শো বিশ টাকা করে কিনে ষোলোশো আশি টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে থ্রি এক্সেল সাইজ।
আচ্ছা,
দেখাবো পালসারের মধ্যে একটু ভালো কোয়ালিটির।
হুম হুম হুম
দেখুন, এটা হচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা এই প্রোডাক্টটা।
সাতশো টাকা।
হ্যাঁ, খুবই ভালো প্রোডাক্ট, উপরে এবং ভিতরের দুটো পাশের কাপড় ভালো, দুই পাশই ব্যবহার করা যাবে।
হুম হুম হুম
তিনটা, এটাও আপনার খুব চমৎকার একটি প্রোডাক্ট রেমন্ড, সে আগের মতো।
হুম
দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট রেমন্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটার অনলি প্রাইস হচ্ছে বারোশো টাকা হোলসেল রেট।
ভাই এটা তো বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি রেট।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি রেট। এটাও আমাদের কিন্তু এনি ব্র্যান্ডের। দেখেন কাপড়টাই দেখেন, টাইগার শেডের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়া রিপোর্ট, কালার পেয়ে যাবেন দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল।
হুম হুম ওকে ভাই, হুম
খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টটার অনলি হোলসেল রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় ভাই, এখানে বত্রিশশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, আপনি দুই হাজার সেল করেন তাহলে অনেক টাকা লাভ করতে পারবেন।
জি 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 আর এটা হচ্ছে আপনার প্লেট হচ্ছে বড়। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব বানানো, এর জন্য কিন্তু এই বছর আপনারা কমে পেয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তীতে এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো আশি টাকা।
ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি দিচ্ছেন কয় টাকা? আটশো আশি টাকা।
জি, এগুলো ধরলে হাত জ্বলে যাবে ভাই, দেখেন।
আচ্ছা চমৎকার ভাই, যারা রেইনকোট নিতে চান, এটা কয় ফাটের ভাই?
ঠিক আছে, এগুলো হচ্ছে খুব চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে টু পার্টের, কিন্তু কাপড় একেবারে সফট কাপড়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মানে এগুলো এগুলো নিয়ে আপনারা অনলাইনে বিক্রি করতে পারবেন না ভাই?
জি জি অনলি ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে ওনারা অনলাইনে বিক্রি করতে।
মানে
এই রেইনকোট গুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এর মধ্যে অনেক রেইনকোট আছে যেগুলোকে গ্যারান্টি দেওয়া যাবে, এক বছরের মধ্যে এক ফোঁটা পানি ঢুকলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা রেইনকোট নিয়ে ব্যবসা করতে চান, অনেকে খুঁজতেছেন যে একটা পাইকারি মার্কেটের সন্ধান, একটা মাদার হোলসেলার সন্ধান, অথবা একটা কারখানা যারা তৈরি করে তাদের সন্ধান দিবেন। আজকের ভিডিওটা তাদের জন্য, যারা রেইনকোট নিয়ে ব্যবসা করবেন, এখন যারা রেইনকোট ক্রয় করবেন তারা লাভবান হবেন। আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে রয়েছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নাহিদ ভাই যেটা বলেছিলেন, রেইনকোট আপনার কাছে সকল ধরনের ব্র্যান্ডের রেইনকোট রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে এখানে প্রায় হান্ড্রেড প্লাস রেইনকোট রয়েছে, কিন্তু সবগুলো তো আসলে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আপনাদেরকে থার্টি থেকে ফর্টি বা ফিফটি পর্যন্ত দেখাতে পারি আর কি।
মানে এই শোরুমটাই রেইনকোটের।
জি জি জি
আর আপনি যেটা বলেন আপনারা নিজেরা রেইনকোট তৈরি করেন,
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে রেইনকোটের।
উপকার আসবে যারা চাচ্ছেন রেইনকোট নিয়ে ব্যবসা করতে চান।
আজকে আজকের ভিডিওটা উপকারে আসবে হচ্ছে যারা দেখা যায় অল্প পুঁজিতে বিজনেস করতে চায়, অনলাইনে বিজনেস করতে চায়, তাদের জন্য উপকারে আসবে।
আচ্ছা,
তারপরে যারা টেন্ডারে বিভিন্ন কোম্পানি রয়েছে, যারা নিজেরা নিজস্ব তাদের ব্র্যান্ডের নাম দিয়ে প্রোডাক্ট তৈরি করবে তাদের উপকারে আসবে। তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা বড় বড় হোলসেলার রেইনকোট ভাইরা রয়েছেন, রেইনকোট বিক্রি করে এরকম যে ভাইরা রয়েছেন তাদের উপকারে আসবে।
আচ্ছা
তারপরে আপনার গিয়ে হচ্ছে আরো উপকারে আসবে হচ্ছে যে ধরেন কোনো কোম্পানি বা কোনো অফিস তাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে কিছু প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছে, আমাদের এখানে যোগাযোগ করলে তারা এখান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ভাই কম পাবেন, কারণ কি এক মাস পর দাম বাড়তে পারে,
আর এখন প্রোডাক্টের দাম কম বলতেছি এর জন্যই, কারণ দেখা যাচ্ছে যে আমাদের বৃষ্টির বৃষ্টির সিজন মাত্র শুরু হয়েছে, শুরুর পর্যায়ে প্রোডাক্টের দাম কিন্তু কম থাকে। যখন বৃষ্টি একবারে মনে করেন যে রমরমা থাকবে তখন কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু কম যাবে না, তখন সকলের কাছে জি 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 অবশ্যই লাভবান হবে।
অটোমেটিক দাম বেড়ে যাবে। যারা ব্যবসায়ী রয়েছেন তারা এখনই ক্রয় করে রাখেন, লাভবান হবেন। অনেকেই এক মোবাইল হুন্ডা মানে বাইকের অ্যাক্সেসরিজ বিক্রি করেন, তারাও কিন্তু আপনারা চাইলে এগুলো রাখতে পারেন, সেল হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন, কত টাকা থেকে শুরু হয়েছে?
আমি পানি দাও একটু। আমি আমি প্রথমে কিছু প্রোডাক্ট দেখাবো।
হুম ভাই রেইনকোট শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
অনেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেইনকোট শুরু হয়েছে কয় টাকা থেকে যদি বলতেন?
আমাদের রেইনকোট শুরু হয়েছে অনলি পঁচাশি টাকা থেকে শুরু।
রেইনকোট মাত্র পঁচাশি টাকা পিস পড়বে।
জি জি অনলি পঁচাশি টাকা থেকে শুরু। এটা হচ্ছে একটি বেবি রেইনকোট, এটা হচ্ছে লং, মাথা থেকে পা পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, তারপরে অনেকে যদি বলেন ভাই এটা দিয়ে কি পানি ঢুকবে, আমরা একেবারে যাচাই করে দিব, আমাদের কথায় কোনো কাজ নেই, আমাদের হচ্ছে কাজে কাজ। হ্যাঁ, পঁচাশি টাকা, এটা হচ্ছে বাচ্চাদের রেইনকোট, এটা দিয়ে এক ফোঁটা পানি ঢুকবে না।
মানে মাত্র পঁচাশি টাকা রেইনকোটে পানি ঢুকবে না। আচ্ছা
যদি বলেন তাহলে আমি একটু দেখাই আপনাকে, একটু দেখেন।
দেখা দেন, যদি পঁচাশি টাকা রেইনকোটে পানি না ঢোকে তাহলে বড় বড় আইটেমে তো আরো ঢুকবে না ভাই।
হ্যাঁ, এই যে, না না কোনো ওয়ে নাই, পানি ঢোকার কোনো সময় নেই।
আচ্ছা আচ্ছা মাত্র পঁচাশি টাকা রেইনকোটের দাম।
দাও বেশি করে পানি দাও। দেখেন দেখেন,
একটু লড়াই দেখেন দেখি ভাই।
এই দেখেন এই দেখেন এই দেখেন, এক ফোঁটা পানি ভিতরে যাবে না, এক ফোঁটা।
হুম এবার
একটা টিস্যু নাও, দেখাই দিচ্ছি আমি এখনই সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম ওকে, মাত্র পঁচাশি টাকা দাম কিন্তু।
একটা গ্লাস নাও, আমি একটু দেখাই। হ্যাঁ দেখেন, এক ফোঁটা পানি কিন্তু ভিতরে যাচ্ছে না।
আচ্ছা হুম
এটা হচ্ছে অনলি পঁচাশি টাকার রেইনকোট, এটা দিয়ে এক ফোঁটা পানি যাবে না ভিতরে।
সুতরাং দামি রেইনকোটে তো যাবেই না, প্রশ্ন আসে না।
দামি রেইনকোটে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু কিছু কিছু দামি রেইনকোটে পানি যাবে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যারা প্রোডাক্ট চিনবে না, দেখা যাবে যে সেম প্রোডাক্ট দাম একটু কম, কমের কারণে কাপড়টা দুই নাম্বার পাবে, দুই নাম্বার পাওয়ার কারণে কিন্তু পানি কিন্তু চলে যাবে।
হুম ও আচ্ছা আচ্ছা ওকে ভাই,
আমাদের কাছে ওগুলোও আছে এবং যেগুলো ভালো সেগুলোও আছে। আমি দেখাচ্ছি কোনগুলো ভালো হবে। হ্যাঁ, এই দেখেন আমার হাতে হচ্ছে এই যে টিস্যুটা, হ্যাঁ দেখেন একটুখানি ভিজে গেছে আমার হাতে পানির কারণে, ঠিক আছে?
কোনটার কেমন দাম? হুম টিস্যু, ওকে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আচ্ছা তারপরে এই পাশ এই হাত থেকে ধরি, দেখেন এই পাশে দেখেন এক ফোঁটা পানির কোনো নাম নিশানা নাই,
হুম এক ফুটা পানি নাই ভাই, এক ফুটা কোনো পানি নাই।
দেখেন পানির কোনো নাম নিশানা নাই, এই দেখেন
মাত্র পঁচাশি টাকার পঁচাশি টাকার রেনকোটে দেখেন পানি যাচ্ছে।
কোনো নাম নিশানা নাই, কোনো পানির কোনো নাম নিশানা নাই।
চমৎকার ভাই, ওকে ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা দেখেন, আমরা কেন বলি যে বাংলাদেশের মধ্যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। যারা রেইনকোটের বিজনেস করেন তারা দেখা যায় ট্যাক্সন, এটার নাম হচ্ছে ট্যাক্সন, এটা এক পদের বা দুই পদের রাখে, কিন্তু আমাদের এখানে নিজস্ব আমরা দেখা যায় অর্ডার করে আমরা এটা কারখানা থেকে তৈরি করে নিই।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা না, কিন্তু এটা আমরা অর্ডার করে তারপর আমরা বানিয়ে নিই এই প্রোডাক্টটা।
হুম আচ্ছা তৈরি করে দেন। ওকে হুম কয় রকমের আছে?
হ্যাঁ, দেখেন এই প্রোডাক্টটার কয়টা আইটেম রয়েছে।
এটা থাকবে।
হ্যাঁ, এই পঁচাশি টাকার এটা হচ্ছে একটা।
আচ্ছা, একটা পঁচাশি টাকা। ওকে। হুম,
তারপরে হচ্ছে যদি এর থেকে ভালো একটু যদি দেখাই তাহলে
ট্রান্সপারেন্ট মানে দেখা যাবে।
জি জি এই পার থেকে ওপার দেখা যাবে। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট রেইনকোট।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভিতরে হাত দিলে এই পার থেকে ওই পার দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এরকম রেইনকোট হবে না ভাই?
হ্যাঁ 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 বাচ্চাদের এটা এটা হচ্ছে অনলি নব্বই টাকা করে পার পিস, নব্বই টাকা করে, এটাও বাচ্চাদের।
নব্বই টাকা পার পিস রেইনকোট। আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদের আসলে দরকার, সবারই দরকার, কারণ স্কুল কলেজে যাওয়ার সময় এগুলো বললে কিন্তু অনেক উপকার হবে।
হ্যাঁ জি জি এটা অবশ্যই বাচ্চাদের বাচ্চাদের জন্য দরকার। হ্যাঁ, এটা হচ্ছে অনলি নব্বই টাকা করে।
মানে সামনে বর্ষা সিজন আসতে দরকার। নব্বই টাকায় রেইনকোট। ওকে ভাই,
দেখেন এক কেজি চালের দামে একটি রেইনকোট পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এক কেজি সাড়ে তো এক কেজি একটা রেইনকোট। ওকে ভাই।
তারপর আমি আরো কিছু দেখাচ্ছি। এরপরে হচ্ছে আমাদের এই যে ট্যাক্সনের মধ্যে আরো বিভিন্ন কোয়ালিটি রয়েছে। দেখেন এটা হচ্ছে রয়্যাল কোম্পানির প্রোডাক্ট।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল কোম্পানি, এটা কোনো আর এফ এল এর না, আর এফ এল এর হলে এটা শক্ত হবে, রয়্যাল থাকলে এটা একবারে নরম হবে, একবারে নরম, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা কেমন দাম হতে পারে?
এটা এটা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকার মধ্যে, এটা রয়্যাল কোম্পানির প্রোডাক্ট।
একশো বিশ টাকা।
আর যদি আর এফ এল নেন তাহলে দাম কম, সেটাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, এটা তো কয় বছর বয়সী ছেলে মেয়ে পড়তে পারবে,
জি, এটা হচ্ছে বড় যারা দেখা যায় আমার মতোই যারা আছে তারা ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা, হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা করে।
ওকে ভাই, একশো বিশ টাকা। ওকে ভাই, কিছু দামি প্রোডাক্ট দেখে দেন।
তারপরে যদি আমি আরেকটু দেখাই, দেখেন বড়দের মধ্যে আরো ধরনের কিছু টেক্সচার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বড়দের। হ্যাঁ, দেখেন এই যে এটা হচ্ছে আপনার গিয়ে হচ্ছে অনলি একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
জি জি একশো তিরিশ টাকা করে ট্রান্সপারেন্ট,
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। দেখেন চমৎকার, বড়দের না ভাই?
এটাও বড়দের। জি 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 একশো তিরিশ টাকা করে আপনার গিয়ে হচ্ছে ট্রান্সপারেন্ট রেইনকোট।
বড়দের রেইনকোট। ওকে ভাই, ঠিক আছে, বেশি ব্যবহার করে।
এটা মহিলারা বিশেষ করে বেশি ব্যবহার করে। হ্যাঁ
Thank you ভাই। যারা এগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে দেখেন স্টকের অভাব নাই ভাই, এই পুরাটাই তো রেইনকোট না ভাই?
জি জি আমাদের সম্পূর্ণ রেইনকোট, সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ রেইনকোট।
আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেল দামে অর্ডার পেয়ে যাবেন ভাই।
এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে রেইনকোট রয়ে গেছে।
কিছু ব্র্যান্ডের রেইনকোট দেখেন যারা বড় কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে চায়, হোন্ডা বাইক আছে।
আচ্ছা, এতক্ষণ তো মূলত যে রেইনকোট গুলো দেখানো হলো এটা হচ্ছে একবারে কম দামি রেইনকোট।
আচ্ছা,
এখন আমাদের কাছে এর থেকেও দেখা যায় যে একবারে কাপড়ের মধ্যে যদি রেইনকোট নিতে চায় তাহলে বিভিন্ন কোয়ালিটির রেইনকোট রয়ে গেছে আমাদের কাছে। হ্যাঁ, আমাদের স্টকে আছে।
হুম হুম হুম,
আমি তারপরেও কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে অরবিট নাইনটি নাইন। হ্যাঁ, নাইনটি নাইন, জি এটা হচ্ছে একবারে কম দামি প্রোডাক্ট।
অরবিট নাইনটি নাইন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন আমার কাছে এর আগে দুইশো বিশ টাকা করে রেইনকোট ছিল, কিন্তু এটা হচ্ছে আড়াইশো টাকা দামের রেইনকোট। দেখেন একেবারে কত বড়, দেখেন একবারে পা পর্যন্ত, একবারে লম্বা পা পর্যন্ত, অনেক দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
আড়াইশো টাকা, অনেক বড় ভাই, চমৎকার ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এটা ঢালাই কাপড়ের মধ্যে, হ্যাঁ ঢালাই লং বলে এটাকে, দুইশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে, এগুলো
আমাদের দুইশো পঞ্চাশ টাকা থেকে কাপড়ের রেইনকোট গুলো শুরু।
শুরু হয়েছে। ওকে,
তারপরে হচ্ছে দেখেন, আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব বানানো কারখানার, হ্যাঁ আমাদের কারখানা বানানো নিজস্ব।
হুম হুম হুম, তারপর
তারপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে সুপার অরবিট। দেখেন সুপার অরবিট, এটা বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে এখন, ঠিক আছে।
সুপার অরবিট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি আমি, দেখুন।
সো বন্ধুরা ভিডিওটি একটু বড় হলে আপনারা না টেনে দেখবেন, কারণ কি ভাই কিন্তু অনেক সুন্দর করে কষ্ট করে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন, সবার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি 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 দেখুন এটার দাম হচ্ছে অনলি চারশো বিশ টাকা বর্তমানে মার্কেট রেট।
কত টাকা ভাই বলছিলেন?
হ্যাঁ, চারশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা কি রেডিয়াম জ্বলবে নাকি?
এটা এটা হচ্ছে অন্ধকারে জ্বলবে এগুলো। আর এটা হচ্ছে আপনার গিয়ে কাপড় একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ, এগুলো দিয়ে এক ফোঁটা পানি যাবে না।
রেডিয়াম,
পানি দাও একটু দেখাই একটু, না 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 তারপর আমি একটু দেখিয়ে দিই, এটা দেখা যাবে।
এটা দিয়ে পানি যাবে না, দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা কাপড় দিয়ে এক ফোঁটা পানি ঢুকবে না।
আচ্ছা, বড় ভিডিওটা বড় হলে সবাই দেখবে। হুম, দেখে দেন তো ভাই।
ওকে ভাই, এই দেখ।
এই দেখেন, কাপড় দিয়ে এক ফোঁটা পানি যাবে না।
হুম হুম হুম। আচ্ছা
আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, কাপড় দিয়ে এক ফোঁটা পানি যাবে না,
হুম হুম হুম। সো বন্ধুরা, ভিডিও একটু বড় হলে সবাই না টেনে দেখবেন, কারণ আমরা সবকিছু ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে। আমাদের প্রোডাক্টের দাম হচ্ছে একেবারে সীমিত প্রোডাক্ট, সীমিত দাম।
ওকে। হুম হুম।
এই দেখেন, এই পাশটা আমি পুছে দিলাম, এই নাও।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হুম, অবশ্য ওরকম ভাবে ধরে না।
ওকে ভাই, পাশে
এই দেখেন, এই পাশে পানির কোনো নাম নিশানা কিচ্ছু নেই,
না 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 ভাই। ওকে ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ, একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলা কিন্তু আমি একটু আপনাকে একটু বলে দেই, কারণ আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন আপনারা ভাবতে পারেন যে আসলে কি পানি ঢুকবে না।
বলেন।
হ্যাঁ, দুই ঘন্টার মধ্যে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
এগুলো হচ্ছে দুই ঘন্টার জন্য ওয়াটার প্রুফ।
দুই ঘন্টার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের টেস্ট করা প্রোডাক্ট।
ওকে ভাই,
তারপর আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা করে।
ওকে ভাই, চারশো বিশ টাকা প্যান্ট সহ পেয়ে যাবেন।
জি জি জি।
ওকে।
তারপর আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এই দেখেন, এই সুপার অরবিট যেটা, এটা থেকে একটু বড় সাইজের ইয়ামাহা হয়, এটার নাম হচ্ছে ইয়ামাহা।
হুম।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন,
ইয়ামা নিজস্ব একশো percent water proof P V C raincoat ভাই।
একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ কাপড়।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলা পিভিসির মধ্যে ভালো কাপড়। হ্যাঁ, পিভিসির মধ্যে ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত মোটা, আর ওজন হবে এক কেজি প্রায়, প্রায় এক কেজি ওজন হবে এটা।
চমৎকার ভাই। হুম, এক কেজি ওজন হবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা বর্তমানে রেট।
ওকে ভাই, এটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ জি, হোলসেল রেট এগুলো চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হোলসেল যারা নিয়ে ব্যবসা করবে।
এটার সাথে প্যান্ট আছে, প্যান্টও অনেক বড় প্যান্ট। হ্যাঁ, প্যান্টও অনেক বড় প্যান্ট, দেখেন চারশো আশি টাকা করে এগুলো প্রাইস।
হুম হুম হুম। ওকে ভাই। আচ্ছা, তার পাশে।
তারপর আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে দেখেন বিএমডব্লিউ।
হুম হুম হুম।
আসলে সব প্রোডাক্ট গুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না।
ভাই, এই যে একটা প্রোডাক্টটা বিএমডব্লিউ, খুচরা মূল্য বারোশো আশি টাকা, আপনার কাছে আপনি দিচ্ছেন কয় টাকা?
হুম হুম বারোশো আশি টাকা। হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি কেউ নিতে আসে তাহলে রেট পড়বে হচ্ছে চারশো আশি টাকা, আর একটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা কি বারোশো আশি না হোক এক হাজার টাকা সেল করা যায় কি
এটা নর্মালি আপনি যদি কেউ পরিচিত থাকে, দেখা যায় যে পরিচিত লোকের দোকান থেকে যদি কিনতে যান এক হাজার টাকা সর্বনিম্ন লাগবে।
লাগবে?
হ্যাঁ,
অর্থাৎ রেনকোটের ব্যবসা কেমন লাভ ভাই?
রেনকোটের বিজনেসে হচ্ছে কি, একটু ধৈর্য ধরে বিক্রি করতে হবে, কারণ যখন বৃষ্টি থাকবে না তখন কিন্তু ওরকম ভাবে সাড়া পাবেন না।
হুম, সারা পাবেন না।
যখন বৃষ্টি আসবে তখন আপনার আপনার কাছে কেউ সাড়া পাবে না, ঠিক আছে।
ইয়েস, তবে এখন রেখে দিলে আপনার জন্য লাভ হবে, আপনি সার্ভিস দিতে পারবেন, সে সময় দামও বেড়ে যেতে পারে।
বিজনেসটা হচ্ছে এরকম। জি অবশ্যই। দেখেন এই যে এগুলো হচ্ছে হিট সিলিং করা, এগুলো সেলাই দিয়েও পানি যাবে না।
ওকে ভাই। হুম হুম হুম।
হ্যাঁ, সেলাই দিয়েও পানি যাবে না।
আচ্ছা আচ্ছা, সেলাই দিয়ে পানি যাবে না।
এটা হচ্ছে অনলি চারশো আশি টাকা বর্তমানে মার্কেট রেট।
চারশো আশি টাকা বর্তমান মার্কেট।
জি জি জি, Market rate.
ওকে ভাই,
আর যারা দেখা যায় টেন্ডারের কাজ করেন, বিভিন্ন কোম্পানিতে যারা প্রোডাক্ট আর কি করবেন, ওই যে তৈরি করে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হিট সিলিং প্রোডাক্ট এবং হিট সিলিং ছাড়া প্রোডাক্ট, সম্পূর্ণ প্রোডাক্ট গুলো আমরা অর্ডার, আপনারা অর্ডার দিলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের যে ডিজাইন দিবেন সেই ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিবেন। ওকে।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট এডিডাস।
হুম।
হ্যাঁ, এডি হচ্ছে এডিডাস অ্যানি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই এডিডাসটা হচ্ছে, এগুলো হচ্ছে হিট সিলিং করা, তারপরে হচ্ছে ফুল বেলকো দেওয়া, একেবারে পুরো ফুল বেলকো দেওয়া, যাতে সাইড দিয়ে পানি না ভিতরে লিক করতে পারে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এগুলো হিট সিলিং করা প্যান্ট শার্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন খুবই চমৎকার শাইনিং দেওয়া আছে, ঠিক আছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে ভাই, ওকে, এটা রেটটা বলে দেন ভাই।
এখন সবগুলো প্রোডাক্ট দেখা আসলে সম্ভব না। এটা বর্তমানে রেট হচ্ছে পাঁচশো সত্তর টাকা করে পিস। হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দুটো দেখে দেন বস।
তারপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো। দেখেন এই যে বস, কিন্তু বসের মতোই হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা আসলে কেন এটার নাম বস দেওয়া হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
কালারটা মনে হয় জোশ কালার, দেখেন চমৎকার।
এটা হচ্ছে, এটা অরিজিনালি হচ্ছে বসের মতো। দেখেন
হুম হুম।
এই প্রোডাক্টের সাইজ হচ্ছে এক্সেল ডাবল এক্সেল, সাইজ হবে কালো এবং ব্লু।
ওয়াও। হুম।
দেখেন এটাও কিন্তু ফুল ভেলকো, এটা হচ্ছে আপনি নিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে আপনার কি হচ্ছে একটি পার্ট আছে যেটা দিয়ে পানি লিক করবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আপনার চেনটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেন।
ওকে ভাই। হুম হুম।
হ্যাঁ, এরপরে আরেকটা বিষয় হচ্ছে এটার মধ্যে এরকম এক ধরনের রেডিয়াম লাগানো আছে, যে রেডিয়ামটা হচ্ছে একবার হিট দিয়ে লাগানো, হিট সিলিং করে রেডিয়াম লাগানো।
ওকে। ও আচ্ছা আচ্ছা, পিছন থেকে।
এই এই রেডিয়ামের মধ্যে কোনো সেলাই নেই, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, চাও
পুরো বাংলাদেশের মধ্যে এই প্রোডাক্টগুলো এট ফার্স্ট আমরাই তৈরি করেছি, দেখা যাবে কিছুদিন পরে আপনারা অন্য অন্য কারো কাছে দেখতে পারবেন এগুলো প্রোডাক্ট।
দেখতে পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে। আচ্ছা আচ্ছা।
তার এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার কি হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। সাইজ পাবেন এক্সেল ডাবল এক্সেল, কালার পাবেন কালো এবং ব্লু।
ওকে, তারপর
তারপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো। দেখা যায় যে আপনার গিয়ে যারা একটু ওজনে বেশি তাদের জন্য এই লাক্সারি থ্রি এক্সেল প্রোডাক্ট গুলো রয়ে গেছে, এগুলো থ্রি এক্সেল সাইজ।
হুম,
হ্যাঁ, এটার হোলসেল রেট দেওয়া আছে ষোলোশো আশি টাকা, কিন্তু এটা খুচরা, এটা পাইকারি রেট হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা করে।
ষোলোশো আশি টাকা এমআরপি, মানে ছয়শো বিশ টাকা দিয়ে ক্রয় করে ষোলোশো আশি টাকা বিক্রি হবে।
জি জি জি, ছয়শো আশি টাকা করে, ছয়শো বিশ টাকা করে কিনে ষোলোশো আশি টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে থ্রি এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাও প্যান্ট শার্ট, এটা খুলে আসলে দেখালাম না কারণ এটা কমন।
ওকে ভাই।
এরপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো নাইকের, এটিও আমাদের অ্যানি ব্র্যান্ডের। দেখেন একশো প্লাস কেজি, যারা একশো প্লাস কেজি, জি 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 জি, যারা একশো plus KG, best of P V C heat sealing rain suit.
আচ্ছা আচ্ছা। নাহিদ এন্টারপ্রাইজ না ভাই? এ মানে নাহিদ এন্টারপ্রাইজ। ওকে ভাই। হুম, raincoat.
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গিয়ে একশো কেজি যারা প্লাস তাদের জন্য এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে ভাই। ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
তারপরে
এটা হচ্ছে কম দামি কিছু প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে আধা ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ।
আধা ঘন্টা,
এতক্ষণ বললাম হচ্ছে যে প্রোডাক্ট গুলো হচ্ছে যে আপনার গিয়ে
তিন চার ঘন্টা যাবে, দুই ঘন্টা যাবে।
মানে পানি ঢুকে যাবে, এইগুলো প্রোডাক্টে পানি ঢুকে যাবে ভাই।
হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে পালসার টু পার্ট, এটার দাম হচ্ছে অনলি চারশো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। দাম কত টাকা ভাই? আচ্ছা,
দুই পাশ ব্যবহার করা যাবে, কিন্তু আপনার গিয়ে হচ্ছে আধা ঘন্টার বেশি পানি ব্যাকআপ দিবে না, আধা ঘন্টার মধ্যে পানি চলে যাবে।
পানি ঢুকতে পারে। আচ্ছা আচ্ছা। ওকে ভাই। ওকে ভাই।
এরপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো পালসার থ্রি পার্টের মধ্যে, এটা হচ্ছে অনলি ছয়শো টাকা করে।
হুম। আচ্ছা আচ্ছা।
পালসার থ্রি পার্টের এটা হচ্ছে অনলি ছয়শো টাকা। আমি একটু খুলে দেখাই, এটা টু পার্টের মধ্যে একবারে দেখতেছেন, কালারটা খুবই গর্জিয়াস একটি কালার, দেখেন খুব সুন্দর চমৎকার চমৎকার কালার রয়ে গেছে এগুলোর মধ্যে।
হুম হুম হুম। ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা করে।
আচ্ছা।
তারপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো পালসারের মধ্যে একটু ভালো কোয়ালিটির।
হুম হুম হুম।
দেখুন এটা হচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা এই প্রোডাক্টটা।
সাতশো টাকা।
হ্যাঁ, খুবই ভালো প্রোডাক্ট, উপরে এবং ভিতরে দুনো পাশের কাপড় ভালো, দুই পাশই ব্যবহার করা যাবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো সারাদিন বৃষ্টিতে ভিজলেও পানি যাবে না এগুলো দিয়ে।
ওকে ভাই, সাতশো টাকা পড়বে না ভাই?
এটা হ্যাঁ, এটা বিশেষ করে।
আচ্ছা, দূর দেখিয়ে দেন ভাই।
তারপরে হচ্ছে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো থ্রি পার্টের মধ্যে। দেখেন এই থ্রি পার্টের রেমন্ড, আমাদের দুই বছর আগে এই প্রোডাক্ট গুলো ছিল।
থ্রি পার্ট থাকবে ভাই।
হ্যাঁ, থ্রি পার্ট,
আর কি কি পার্ট তিনটা হয় কিভাবে?
তিনটা হচ্ছে কাপড়ের লেয়ার থাকবে তিনটাই। দেখেন এই একটা, মাঝখানে হচ্ছে একটা, আর এই পাশে একটা, দুইটা, তিনটা।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। ও তিনটা। ও আচ্ছা আচ্ছা।
জি, কাপড়ের পার্ট থাকবে তিনটা। এটাও আপনার খুব চমৎকার একটি প্রোডাক্ট রেমন্ড, সে আগের মতো।
হুম হুম।
দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট রেমন্ড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই প্রোডাক্টের অনলি প্রাইস হচ্ছে বারোশো টাকা হোলসেল রেট।
মাত্র বারোশো টাকা। এগুলো কি এগুলো খুচরা কেমন সেল করতে পারবে?
হোলসেল রেট এগুলো খুচরা সেল হয় হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলো কি অনলাইনে বিক্রি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অবশ্যই বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা। একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ঠিক আছে, এগুলো পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা এরকম করে বিক্রি করা হয়।
আচ্ছা, যারা অনলাইনে অনলাইনে ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে।
ওজন কম কিন্তু আপনার গিয়ে প্রোডাক্ট অনেক ভালো। এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাবো, দেখেন চমৎকার। আসলে
ভাই এটা তো বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি রেট।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি রেট। এটাও আমাদের কিন্তু এনি ব্র্যান্ডের, দেখেন, ঠিক আছে।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা আপনি
দেখেন আমি কাপড়টা দেখাই, খুবই চমৎকার একটি কাপড়। হ্যাঁ,
বলেন তো ভাই? ওয়াও,
কাপড়টাই দেখেন, টাইগার শেডের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়া রিপোর্ট রিপোর্ট।
হুম হুম আসলে এগুলো কিন্তু অনেক ভারী হবে বন্ধুরা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা এটা আবার অত একটা ভারী হবে না, এটা হালকাই হবে, এটা মিডিয়াম হবে আর কি, একেবারে ভারীও হবে না, একেবারে হালকাও হবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম
কালার পেয়ে যাবেন দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল। খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টটার অনলি হোলসেল রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা দিয়ে করাই ভাই, এখানে বত্রিশশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য।
জি জি জি
আপনি দুই হাজার সেল করেন তাহলে অনেক টাকা লাভ করতে পারবেন।
জি জি আর এটা হচ্ছে আপনার প্লেট হচ্ছে বড়। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব বানানো, এর জন্য কিন্তু এই বছর আপনারা কমে পেয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তীতে এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি এখন বারোশো পঞ্চাশ টাকা করে।
ওকে ওকে ভাই,
আর সাইজ কিন্তু পাবেন বড় সাইজ, এগুলো কিন্তু ছোট সাইজের হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, এরপরে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো। দেখেন এটাও আমাদের অ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম
হ্যাঁ, অ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট রেইনটেক।
নাহিদ এন্টারপ্রাইজ, ওকে ভাই, এটা কিন্তু দেখেন প্রাইস লেখা রয়েছে বাইশশো পঞ্চাশ টাকা।
জি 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 হ্যাঁ দেখেন এই যে এটা লেখা আছে প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে হচ্ছে আপনাদের যে চ্যানেল, চ্যানেলের উদ্দেশ্য করে আমি এই প্রোডাক্টের একটি মানে একেবারে নর্মাল একটি দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, আপনার কাপড়টা দেখেন খুব একবারে শেড, হ্যাঁ শেড হচ্ছে একবারে জিন্স টাইপের, কিন্তু আপনার ভিতরে এক ফোঁটা পানি যাবে না এগুলো।
হুম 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 আচ্ছা, কেমন দাম দিচ্ছেন আপনারা ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি টাকা বর্তমানে রেট। হ্যাঁ, একবারে শুধু আপনাদের জন্য, এর জন্য এটা হচ্ছে একটা স্পেশাল ডিসকাউন্ট।
সাতশো আশি টাকা বর্তমান রেট। ওকে ভাই, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সাতশো আশি টাকা অনলি। ঠিক আছে, এই প্রোডাক্টটাও খুব ভালো। এটা সাইজ আবার পেয়ে যাবেন অনলি এক্সেল সাইজ, কালার পাবেন দুইটা, কালো এবং ব্লু।
ওকে, তার পাশে
হ্যাঁ, এরপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো। দেখেন রয়্যাল রয়্যাল ইনফ্লিট।
রয়্যাল ইনফ্লেট পিভিসি রেইনকোট না ভাই?
হ্যাঁ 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 দেখেন এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার, এটা সাইজ পাবেন ডাবল এক্সেল।
হুম
ঠিক আছে, আমার আবার এটা হবে না, আমার একটু বড় হবে এটা।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন
হুম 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 ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ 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 এগুলো একেবারে চায়না কোয়ালিটি।
এগুলো কেমন দাম? হুম
ঠিক আছে, একেবারে মনে করেন যে আপনার হিট সিলিং করা, ফুল হিট সিলিং করা, টু পার্টের। এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
আচ্ছা, কেমন কেমন দাম? এগারোশো টাকা।
সাইজও কিন্তু বড় সাইজ পেয়ে যাবেন, পায়জামা সাইজ গুলো অবশ্যই বড় আমাদের এখানে।
আচ্ছা, তার পাশে
তারপরে আরো কিছু প্রোডাক্ট দেখাই। দেখেন টপ টেন হিট সিলিং করা, এটা প্রোডাক্টটা দেখাতে চাচ্ছিলাম না, তারপরে একটু দেখাই, আসলে সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম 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 বড় হয়ে যাবে, ইয়েস,
ঠিক আছে, তারপর আমি একটু খুলে দেখাই। দেখেন রেডিয়াম দিয়ে একেবারে ভরপুর, একেবারে ফুল, একেবারে অনেক রেডিয়াম।
অনেক অনেক রেডিয়াম দেওয়া ভাই। যারা বাইকার রয়েছেন তাদের জন্য এটা সবারই দরকার, যারা বাইক বাইকার কাজ করেন।
হ্যাঁ, বুকের আপনার গেলে এগুলো হচ্ছে রেডিয়াম।
আচ্ছা ওকে, এটা দেখেন খুচরা মূল্য দেওয়া রয়েছে কত টাকা ভাই?
এটার খুচরা মূল্য দেওয়া আছে হচ্ছে দেখেন পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো আশি টাকা।
বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনি দিচ্ছেন কয় টাকা? আটশো আশি টাকা। অর্থাৎ ডবল লাভ করে আপনারা সেল করতে পারবেন।
জি, এটা জি এটা হচ্ছে হোলসেল রেট। হ্যাঁ, তারপরে হচ্ছে আর এস এর একটি প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা এটা হচ্ছে এগারোশো টাকা না, এটা হচ্ছে এটা মিস্টেক হয়েছে। ঠিক আছে, এই প্রোডাক্টটাও খুব ভালো একটি প্রোডাক্ট।
আচ্ছা বলেন। হুম
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আপনি পাঁচশো ছয় সাতশো।
ঠিক আছে? এগারোশো টাকা দেওয়া আছে, তারপর আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে আমার কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আসলে লং প্রোডাক্ট দেখানো হচ্ছে না, লং প্রোডাক্টও রয়েছে, ঠিক আছে?
এগুলো চায়না প্রোডাক্টগুলো কি দেখিয়ে দেন তো ভাই। এটা কি অরবিট সবচেয়ে লং?
এগুলো হচ্ছে হিট সিলিং করা, হ্যাঁ এগুলো লং হিট সিলিং করা।
আচ্ছা, আর এখানে কি রেখেছেন ভাই এগুলো?
এইখানে যে প্রোডাক্টগুলো রেখেছি এটা হচ্ছে যারা রেইনকোট ব্যবসায়ী তাদের হৃৎপিণ্ড বললেই পারেন, এটা হচ্ছে হ্যাপিলিয়ন রেইনকোট। হ্যাঁ, হ্যাপিলিয়নের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, যারা অরিজিনাল, হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না না ভাই?
এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব বানানো কোয়ালিটিদের, না এটা অরিজিনাল চায়না না, এটা অরিজিনাল দেশি অ্যানি ব্র্যান্ডের, জি একেবারে অরিজিনাল দেশি অ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
অরিজিনাল দেশি। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে প্যাকেট করছেন তো দেখা যাচ্ছে হাই কোয়ালিটি।
হ্যাঁ ঠিক আছে, একেবারে দেশি অ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার গিয়ে একেবারে হাই কোয়ালিটি হ্যাপিলিয়নের মধ্যে, এগুলো হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা করে।
কেমন দাম এগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
আবার এর থেকে কমে কিন্তু পেয়ে যাবেন আপনারা, যদি চান তাহলে অবশ্যই আমাদের কাছে আছে, আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কম দামিগুলো আছে।
কম দামিগুলো রয়েছে। ওকে ভাই, তারপর
আসলে সময়ের কারণে দেখানো যাচ্ছে না স্পষ্টভাবে। এরপর আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, দেখেন ইয়ামিনি।
হুম হুম হুম,
এটা ইয়ামিনি হচ্ছে চাইনিজটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেশিও পেয়ে যাবেন আমাদের কাছে, চাইনিজও পেয়ে যাবেন আমাদের কাছে।
চাইনিজ। আচ্ছা
যেটা হচ্ছে দেশি সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, এর থেকে কমেও আছে, যদি কেউ কমে নিতে চান তাহলে এর থেকে কমেও পাবেন।
আচ্ছা,
আবার যদি বলেন যে না আমার কাছে চায়না লাগবে, তাহলে চায়নাটাও হবে, চায়নাটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
চায়নাটা।
জি, আবার চায়নার মধ্যে কিন্তু আরো কোয়ালিটি আছে, ঠিক আছে?
ওকে ভাই, তারপর সেটা সম্পর্কে বলেন।
দেখেন,
যারা ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে আসতে হবে আপনাকে, এসে প্রথম পর্যায়ে দেখে নিতে হবে।
হ্যাঁ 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 দেখা যায় চায়না, কিন্তু চায়নার মধ্যে কিন্তু কম দামি আছে, দামি আছে। বাংলায় যেমন দামি কম দামি রয়েছে, চায়নার মধ্যেও কিন্তু দামি কম দামি রয়ে গেছে।
দামে আছে, দামি কম। ওকে ভাই, তারপর
এই দেখেন আপনাকে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা ইয়ামিনির ব্যাগে ছিল, এখন আপাতত ইয়ামিনির ব্যাগে নেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু চাইনিজ, একেবারে দেখেন শাইনিং, দেখেন একশো একশো শাইনিং।
হুম হুম হুম,
এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা পেয়ে যাবেন।
জি জি জি, অনলি এগারোশো টাকা পেয়ে যাবেন।
ওকে ভাই, আচ্ছা,
এর থেকে কমে যদি চান তাহলে এর থেকে কমেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আমার কাছে প্রোডাক্ট আছে।
ওকে ভাই, এটা কি ছিল ভাই?
আর আরেকটি আগুন দেখাবো, এগুলো হচ্ছে আগুন, ঠিক আছে ভাই?
ও হো,
এগুলো ধরবেন না, এগুলো ধরলে হাত জ্বলে যাবে ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার ভাই। যারা রেইনকোট নিতে চান, এটা কয় ফাটের ভাই?
এগুলো হচ্ছে খুব চমৎকার একটি প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে টু পার্টের, কিন্তু কাপড় একেবারে সফট কাপড়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মানে এগুলো এগুলো নিয়ে আপনারা অনলাইনে বিক্রি করতে পারবেন না ভাই?
জি জি, অনলি ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে ওনারা অনলাইনে বিক্রি করতে পারবে।
মানে আমি দেখেছি ভাই অনলাইনে অনেকে এরকম পরিধান করে গায়ের গাড়ির ই আছে না, পাম্পার দিয়ে এরকম পরীক্ষা করে কাজ করে সেল করে,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা বসলে, হ্যাঁ অ্যাকচুয়ালি কি হচ্ছে কি, যারা এই ধরনের এই যারা অনলাইনে বিক্রি করে তারা এগুলো করতে পারবে। আমরা তো দেখা যায় হোলসেল করি, আমাদের প্রোডাক্ট দেখাতে দেখাতে একটা ভিডিও যদি করতে যাই তাহলে তিন ঘন্টার মুভি সমান হয়ে যাবে।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আর কি আমাদেরকে শর্ট করে বলে দিতে হয়, আমরা যদি দেখাতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে।
না আমি তাদের কথাই বলতেছি। ওকে ভাই, এটা একটা সন্ধানমূলক ভিডিও, ভাইদের কালেকশন, এত কালেকশন জাস্ট আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি,
যারা ব্যবসা করতে চান, পুঁজি যদি আপনার দশ হাজার টাকা, ভাইকে বললেন ভাই আমি কোন কোন আইটেম নিয়ে ব্যবসা করতে পারবো, ভাই কিন্তু সাজেশন করে দেয়, আপনি এটা নিয়ে চেক করে দেখেন, চেক করে আপনি রিভিউ করেন, সুন্দর করে রিভিউ করে ফেসবুকে পোস্ট করেন, দেখবেন যে অনেক কেনার লোক রয়েছে ভাই, অনেক বাইকার রয়েছে, প্রত্যেকেরই একটা করে হলো দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, যারা ব্যবসা করতে চান ব্যবসার উদ্দেশ্যে কি বলবেন বলেন ভাই?
তারপরে আমি হ্যাঁ তারপরে আমি আরো আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চাইনিজ রাবারের প্রোডাক্ট।
দেখে দেন ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ পাবেন এক্সেল ডাবল এক্সেল, কালার পাবেন অনলি একটা।
ওকে ভাই,
তারপরে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম সব কিন্তু চাইনিজ, এগুলোও চাইনিজ।
হুম,
এগুলো আপনি সাইজ পাবেন হচ্ছে X L double X L three X L size.
ও
হ্যাঁ, এগুলো আপনার কালার পাবেন কালো, সরি কালার পাবেন দুইটা, একটা হচ্ছে এই কালারের, একটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লু কালার।
আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, পিছনে আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। তারপরে আমাদের কাছে আমাদের যে রেইনকোট গুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এর মধ্যে অনেক রেইনকোট আছে যেগুলোকে গ্যারান্টি দেওয়া যাবে, এক বছরের মধ্যে এক ফোঁটা পানি ঢুকলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা,
আমাদের এখানে যেগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে গ্যারান্টি আলা, এক ফোঁটা পানি ঢোকার কোনো চান্স নেই।
ওকে ভাই।
হ্যাঁ, হুম।
নাহিদ ভাই, যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে তাদের কুরিয়ারে কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা কিভাবে পাঠান?
তারপরেও যারা আমাদের এই ভিডিওটা যত মানে দেখা যাচ্ছে অনেক মনোযোগ সহকারে অ্যাটেনশন নিয়ে যারা এই ভিডিওটা দেখছেন, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ এই ভিডিও এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যাবে, তাদের জন্য রয়েছে হচ্ছে যদি তারা আমাদের এখান থেকে প্রোডাক্ট কন্ডিশনে নিতে চায় তাহলে দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচশো টাকা অর্ডার করলে আপনি মাল পাঠাতে পারবেন।
জি, কন্ডিশনে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর যারা ব্যবসায়ী রয়েছেন তারা সরাসরি আসেন প্রথম পর্বে।
আর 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 যারা আরেকটু বলে দিই, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা বিভিন্ন ডিস্ট্রিক্টের ব্যবসায়ী রয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন আমরা আসলে প্রোডাক্টটা আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারি নাকি। তারপর আপনাদের দেখা যায় যে আপনাদের একটা শোরুম আছে, শোরুমের নাম দিয়ে আপনার প্রোডাক্ট বানিয়ে নিতে হবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাআল্লাহ আপনাদের নাম অনুযায়ী এবং কোয়ালিটি বজায় রেখে আপনাদেরকে দামও সুন্দর রেখে আপনাদেরকে একটি প্রোডাক্ট উপহার দেবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। আর আপনারা এখন যদি ক্রয় করে রাখেন, যেটা ভাই বলছেন, তাহলে লাভবান হবেন, কারণ দাম এখন
জি ইনশাআল্লাহ, অবশ্যই। জি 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 হ্যাঁ, অবশ্যই লাভবান হবে। আর এখনো কিন্তু আমার কাছে, আমি কিন্তু তিন ভাগের এক ভাগ প্রোডাক্ট দেখিয়েছি অলরেডি, আমার কাছে কিন্তু আরো হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়ে গেছে, ঠিক আছে।
দেখেন, কালেকশন দেখেন, হিউজ কালেকশন।
আমি যে দেখাবো আসলে সময়ের কারণে আমি কিন্তু দেখাতে পারছি না। আর আপনাদেরকে একদিন আমি নিয়ে যাবো আমাদের ফ্যাক্টরিতে।
ওকে ভাই,
হ্যাঁ, সবাইকে আজকে এখানে আমি আজকে বিদায় নিচ্ছি।
ওকে ভাই, দেখাও,
আমি হোসেন মোহাম্মদ নাহিদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সাথে এই ভিডিওগুলো দেখে যারা দেখছেন, যাদের ভালো লাগছে তারা অবশ্যই এই চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ,
সাবস্ক্রাইব করে রাখবেন কারণটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে নিত্য নতুন আমাদের যত তথ্য আছে সব আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যান। ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু।